এখানে আমি Tissue paper নিয়েছি, টিস্যু পেপারগুলোকে একটু স্ট্রিপসে কেটে ফেললাম। তারপরে আমি এই কালার স্কেচ পেন দিয়ে তাদের উপরে একটা দাগ দিলাম। দাগ দেওয়ার পরে আমি এই জলগুলোতে এদেরকে ডিপ করব, যাতে কাগজগুলো ভিজবে কিন্তু দাগ পর্যন্ত যেন না যায়। এইভাবে আমি কাগজটাকে ভিজতে দিলাম, কিন্তু দাগ পর্যন্ত যেতে দেইনি। জলের মধ্যে এই কাগজটা ব্লট হচ্ছে, জলটা আস্তে আস্তে ক্রমশ উপরে যাবে। একইভাবে কালো কাগজ, কালো রঙের স্কেচ পেন দিয়ে দাগ দেওয়া কাগজে আমি দিয়েছিলাম, দেখো কীরকম তোমার রঙগুলো সেপারেট হয়ে গেছে। একটাই কাগজে আমি কালো কাগজ, কালো দাগ দিয়ে, সরি কালো স্কেচ পেন দিয়ে দাগ দিয়েছিলাম, রঙগুলো দেখো সেপারেট হয়ে গেছে। এখন এখানেও জলটা ক্রমশ যখন উপরে যাচ্ছে তোমরা দেখতে পাচ্ছ, দেখবে জল যখন ওই রং পর্যন্ত পৌঁছবে তখন রঙগুলো আলাদা হবে। এখানে ডিপ করলাম, দেখবো আমরা এই রঙের মধ্যে কি কি রং পাওয়া যায়। জলগুলো যখন ফিল্টার পেপার দিয়ে, ফিল্টার পেপার অথবা এখানে আমি যেরকম Tissue paper নিয়েছি, এটা ক্যাপিলারি মেথড দিয়ে উপরে যায়, তখন এই রঙের মধ্যে যত রকমের রং মিশানো থাকে, এটা তো ডাই কালার, তো এগুলো সেপারেট হওয়া শুরু করে। এটাকে বলে ক্রোম্যাটোগ্রাফি বা বর্ণলিখন পদ্ধতি। দেখতে পাচ্ছ তোমরা কিছু রঙগুলো ক্রমশ উপরের দিকে যাবে আর কিছু রং কম স্পিডে যায়, তাই বলে নিচে থেকে যায়। এই কাগজে তোমরা দেখতে পাচ্ছ কত রকমের রং সেপারেট হয়েছে। এইভাবে ক্রমশ বাড়তে থাকবে। আমাদের এটা করতে কিছু সময় ওদেরকে রেখে দিতে হবে যাতে ওরা সেপারেট হয়ে যায়। দেখো কি সুন্দর তারা আলাদা হচ্ছে। এখানে আমি বেগুনি রঙের একটা দাগ দিয়েছিলাম। এই জলটা যখন উপরে যাবে তখন এই রং পর্যন্ত পৌঁছানোর পরে বেগুনি রঙের মধ্যে কি কি রং ছিল ওইটা সেপারেট হবে। সর্বশেষে আমরা দেখতে পারলাম যে অতগুলো রঙের মিশ্রণ থাকে একটা কালো রঙের মধ্যে। এই দেখো, এই যে কালো রং দিয়ে দাগ দেওয়ার পরে এই কালো রঙের মধ্যে এতগুলো রঙের মিশ্রণ তোমরা দেখতে পাচ্ছ, যার মানে যেটা তোমার আগে গেছে তার মানে তার মধ্যে বেশি তার মধ্যে গতি ছিল তাই বলে উপরে গেল। হুম, আর যেটা রং জলের মধ্যে বেশি মিশতে পারে ওটা নিচে থেকে গেল। সবুজও দেখা যাচ্ছে, লালও দেখা যাচ্ছে, নীল রঙেও দেখা যাচ্ছে। যখন আমরা হলুদ রঙের দিয়েছিলাম তার মধ্যে দেখা গেছে যে বেশি রঙের কোনো মিশ্রণ ছিল না।
এটা আকাশি রঙের একটা স্কেচ পেন দেওয়া হয়েছিল। হুম, এখানে আমরা দেখতে পাচ্ছি বেশি রঙের কোনো মিশ্রণ ছিল না। আবার এখানে দেখতে পাচ্ছ তোমরা এই ব্লু কালারের আমি দাগটা দিয়েছিলাম, তার মধ্যে কিছু কিছু আকাশি রঙের সেপারেট হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি এখানে, ঠিক আছে? এটাকে বলে বর্ণলিখন পদ্ধতি, যেটা দ্বারা ক্রোম্যাটোগ্রাফি দিয়ে তোমাদের রঙগুলো সেপারেট হয়ে যায়।